Yes yes yes, Bangladesh শ্রীলঙ্কার সঙ্গে দ্বিতীয় ম্যাচে জিতে গেছে ষোলো রানে এবং সিরিজে সমতা নিয়ে আসছে। এখন বাংলাদেশ এক, শ্রীলঙ্কা এক এবং সিরিজ সমতায়। ও মাই গড, বাংলাদেশে ম্যাচটা অনেক কষ্ট করে দিচ্ছে, যেখানে বাংলাদেশ আজকে টসে জিতে ব্যাটিং পায় এবং সেখানে কিন্তু বাংলাদেশ অল উইকেট হারে দুইশো আটচল্লিশ রান করে, যেখানে শ্রীলঙ্কার শুরুটা মোটামুটি ভালো ছিল, তারপরে কিন্তু বাংলাদেশ দল রেগুলার উইকেট নেয় পর্যন্ত শ্রীলঙ্কা মাত্র দুশো বত্রিশ রানে অল আউট হয়ে যায় এবং বাংলাদেশ দল ষোলো রানে জিতে যায়। প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিততে পারে নাই, কিন্তু দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জিতে গেছে এবং এটার টোটাল ক্রেডিট আমি দিতে চাই তানভীর আহমেদকে। তানভীর আহমেদের দ্বিতীয় ওয়ানডে ছিল আজকে ইন্টারন্যাশনাল ম্যাচ এবং সে এইখানে যেই ভালো বোলিং করেছে, ভাইরে ভাই পাঁচ পাঁচটা উইকেট একাই নিয়েছে এবং লাস্টের দিকে মুস্তাফিজুর রহমান কিন্তু জাদু দেখাইছে, যার কারণে বাংলাদেশ কঠিন একটা জয় পাইছে শ্রীলঙ্কার বিপক্ষে ষোলো রানে এবং এই সিরিজের সমতা। এখন দেখার বিষয় পরবর্তী ম্যাচটা শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ জিততে পারে কিনা এবং সিরিজটা জিততে পারে কিনা। বাংলাদেশের বোলার তাসকিন আহমেদ কিন্তু বলেছিল যে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজটা জিততে চাই। এবার দেখার বিষয় টেস্ট সিরিজ হারার পর ওয়ানডে সিরিজ বাংলাদেশ জিততে পারে কিনা। আজকের এই ম্যাচের জন্য বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন।